দর্শক, শীতকালীন সবজি টমেটো সারা দেশ থেকে উৎপাদন হলেও গ্রীষ্মকালীন টমেটো কিন্তু শুধুমাত্র বাংলাদেশের দিনাজপুর জেলায় সর্বাধিক পরিমাণে উৎপাদিত হয়ে থাকে। ফলে এই দিনাজপুর থেকেই সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে দেশের বাজার দখল করে নেয় দিনাজপুরের গ্রীষ্মকালীন টমেটো। দর্শক, এবছরও গ্রীষ্মকাল আসায় এখানে টমেটোর বাম্পার ফলন লক্ষ্য করা গেছে। উপকৃতরা হচ্ছে এখানকার চাষিরা। বাংলাদেশের দিনাজপুর জেলা উত্তরের জেলার এখানকার আবহাওয়া অনুকূল হওয়ায় এখানে প্রতি বছরই গ্রীষ্মকালীন টমেটোর বাম্পার ফলন হয়ে থাকে এবং এখানে দেখা যায়, সরেজমিনে এসে দেখা যায় যে হাজার হাজার হেক্টর জমিতে এরকম টমেটোর চাষ হয়ে থাকে। প্রতি বছরই এই টমেটো চাষে যেমন চাষিরা লাভবান হয়, তেমনি এই টমেটো চাষেও থাকে অনেক প্রতিকূলতাও। দর্শক, এখানে এসে চাষিদের সাথে কথা বলে জানতে পেরেছি যে চলতি বছরে বাজার ভালো থাকলেও কিন্তু এবার শঙ্কা সৃষ্টি করেছে অতি তাপমাত্রা। সম্প্রতি সময়ে বাংলাদেশে যে তাপমাত্রা সৃষ্টি হয়েছে, এই তাপমাত্রায় পচনশীল এই টমেটো অধিক হারে পাকতে শুরু করায় বাজারে হুমড়ি খেয়ে পড়ছে বিভিন্ন স্থান থেকে আসা এসব টমেটো। আর এসব টমেটো পচনশীল সবজি হওয়ায় রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণের যথেষ্ট জায়গা না থাকায় বিপাকে পড়তে হচ্ছে চাষিদেরকে। এর ফলে দাম কমে যাওয়ার বিশাল এক শঙ্কার মধ্যে দিয়েই যাচ্ছে দিনাজপুরের টমেটো চাষিদের দিনকাল। দর্শক, এখানে এসে দেখেছি প্রায় কয়েকশো হেক্টর জমি জুড়ে আবাদ করা হয়েছে টমেটোর চাষ। আর এসব টমেটো এবার বাম্পার ফলন হয়েছে। চাষিরা বলছে, আবহাওয়াজনিত কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হলে এবছর তারা লাভবানই হবে বলেই আশাবাদ ব্যক্ত করেছে। সম্প্রতি সময়েও বাজারে যে দাম রয়েছে সে দামেও তারা সন্তুষ্ট, কিন্তু শঙ্কা সৃষ্টি হয়েছে অতি তাপমাত্রায়।
সম্প্রতি সময়ে দেশে তাপমাত্রা বেড়েছে 40 থেকে 42 ডিগ্রি পর্যন্ত। এহেন তাপমাত্রার মধ্য দিয়ে সবচেয়ে বিপাকে পড়েছে সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে মানব সৃষ্টির সভ্যতা। আর এসবের সাথে প্রকৃতিকেও যেন দিতে হচ্ছে কঠিন এক পরীক্ষা। সম্প্রতি সময়ে বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরে থাকা বৃহৎ আকারে এই গ্রীষ্মকালীন টমেটো চাষেও পড়েছে তাপমাত্রার প্রভাব। এতে করে ক্ষতিগ্রস্তের হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে টমেটো চাষিরা। টমেটো পচনশীল সবজি হওয়ায় এই সবজি রোদের তাপমাত্রায় দ্রুত পাকতে শুরু করেছে। আর এসব পাকা টমেটো নিয়েই বিপাকে পড়তে হচ্ছে চাষিদের। চাষিদের ভাষ্য অনুযায়ী জানতে পেরেছি, তারা বলছে যে রোদের তাপমাত্রা বাড়ার সাথে সাথে টমেটো পাকতে শুরু করতেছে। আর এমন পাকা টমেটো নিয়ে বাজারে যখন টমেটোর জটলা সৃষ্টি হচ্ছে, তখনই দাম কমে যাওয়ার শঙ্কায় পড়তে হচ্ছে তাদেরকে। কোম্পানি থেকে শুরু করে গ্রাহক পর্যায়ে এসব টমেটো পৌঁছে দেওয়ার যে গুরু দায়িত্ব রয়েছে, তারা বলছে এতটা চাপ হলে অবশ্যই দাম কমিয়ে দেওয়ার মতন পরিস্থিতির সৃষ্টি হতে পারে। বিভিন্ন ধরনের কোম্পানি এবং বাজার ও দেশের বিভিন্ন স্থান থেকে আসা সওদাগরদের সাথে কথা বলে জানা গিয়েছে যে চলতি মৌসুমে এখন পর্যন্ত 4 টাকা এবং 5 টাকা, সর্বোচ্চ 6 টাকা কেজি দরে কেনা হচ্ছে টমেটো। তবে টমেটো চাষিরা বলছে যে দামে টমেটো বিক্রি হচ্ছে সে দামেও কমপক্ষে শঙ্কা কেটে ওঠার মতো পরিস্থিতি এখনও বিরাজমান রয়েছে। যদি এইরকম তাপমাত্রা অব্যাহত থাকে, সেক্ষেত্রে টমেটোর দাম আরও পড়ে যাওয়ার শঙ্কা রয়েছে এবং এতে করে আরও ক্ষতিগ্রস্ত হতে পারে কৃষকরা। তাই চলতি বছরের এই তাপমাত্রায় কৃষকদের যেন এখন অনেকটাই শঙ্কার সৃষ্টি করেছে।